গঙ্গা দেবী কিন্তু কোনো দেবী নয়, কারণ তিনি মানবকে বিয়ে করেছিলেন আর সপ্তম পুত্রকে জন্মাবার সাথে সাথেই জলে নিক্ষেপ করেছিলেন। শুধু অষ্টম পুত্র জন্মাবার পর স্বামীর বাধাপ্রাপ্ত হওয়ার পর তিনি তাকে মারতে পারেননি। সেই অষ্টম পুত্র ছিল মহাভারতের পিতামহ ভীষ্ম। গঙ্গা সপ্তম পুত্রদের নিজ হাতে মেরে ফেলা সত্ত্বেও তার কোনো পাপ হল না। যেহেতু গঙ্গা সব ধুয়ে মুছে পাপ পরিষ্কার হয়ে গেল, ব্রহ্মার কুমণ্ডলে স্থান পেলেন। ওখান থেকে জল ঢেলে দিতে গঙ্গা স্থান পেলেন ভগবান নারায়ণের বাম পায়ের তলায়। ওখান থেকে জল ছেড়ে দিতে গঙ্গা স্থান পেলেন শিবের মাথায়, অর্থাৎ জটার ভিতরে। ওইখানে তিনি স্থির হলেন। অথচ একজন মানবী স্থান পেলেন ভগবান শিবের মাথায়। ভাগ্য কাকে বলে দেখুন, একেই বলে পৌরাণিক কাহিনী, অবাস্তব ঘটনা নিয়ে ঘেরা।